বাংলাদেশের সাবেক ক্রিকেটার নাফিজ ইকবাল এখন বর্তমানে বাংলাদেশ জাতীয় দলের ম্যানেজার পোস্টে আছে। এই নাফিজ ইকবাল তামিম ইকবালের ভাই, আপন ভাই, তার অনেক পরিচয় আছে, বাংলাদেশের মানুষ সবাই তাকে চেনে নাফিজ ইকবালকে। বাংলাদেশের জাতীয় দলের ম্যানেজার পোস্টে আছে উনি। কিন্তু হাসির একটা বিষয় হচ্ছে, আমার কাছে হাসির বিষয়টা এটা, নাফিজ ইকবাল বরিশালের মানে বিপিএল বিপিএল এ বরিশালের দলের আপনার হচ্ছে ব্যাটিং কোচ। এই জায়গায় একটু আমার হাসি লাগছে, কারণ নাফিজ ইকবাল যিনি বাংলাদেশ জাতীয় দলের ম্যানেজার পোস্টে আছে, উনি কি করে একটা দলের ব্যাটিং কোচ হতে পারে? আমি আজ পর্যন্ত দেখিনি যে কোথাও নাফিজ ইকবাল কোনো জায়গায় ব্যাটিং মানে ব্যাটিং হিসেবে কারুকে শেখাচ্ছে বা কাউকে, এমন কোনো কোনো নিউজে দেখিনি। কিন্তু নাফিজ ইকবাল হঠাৎ করেই বিপিএল এ এত বড় একটা আসরে একটা চ্যাম্পিয়ন দলের চ্যাম্পিয়ন দলের ব্যাটিং কোচ হবে, এইটা আমার কাছে খুবই মানে খুবই খটকা লাগে। আপনি দেখেন যে আমাদের আশরাফুল রংপুরের হচ্ছে কোচ হয়েছে, কিন্তু আশরাফুল হতে পারে, তার সে অ্যাবিলিটি আছে, কিন্তু নাফিজ ইকবালের কি আছে? নাফিজ ইকবালে কি করে আসলে ব্যাটিং কোচ হতে পারে? তার মানে হ্যাঁ, সে একজন ব্যাটসম্যান ছিলেন, সে ব্যাটিং কোচ হতে পারে, কিন্তু সেই জায়গাটায় যেতে হবে, তারপরে তো ব্যাটিং কোচ হতে হবে, তাই না? যেমন আশরাফুল সবকিছু সেরে সুরেই কিন্তু কোচ হয়েছেন, কিন্তু নাফিজ ইকবাল তো ভাই কোনো কোনো জায়গায় কিছু করেইনি, তারপরেও নাফিজ ইকবাল কোচ হয়েছেন। এই জন্যেই বিপিএল এর মান আসলে কম, এই কারণটার জন্য আসলে। এরম অনেক কারণ আছে বিপিএল এর, কিন্তু বিপিএল এর মানটা কম আসলে এই জায়গায় যে একজন জাতীয় দলের ম্যানেজার পোস্ট আছে, তাকে আপনি এনে বিপিএল একটা দলের হচ্ছে, তাও চ্যাম্পিয়ন দল, তাকে আছে আপনি মানে হচ্ছে ব্যাটিং কোচের একটা মেন একটা ভূমিকায় রাখছেন, এইটা হাস্যকর। এই কারণে বিপিএল এর মান সারা বিশ্বের কাছে কম আসলে, এই কারণেই। দেখেন একজন হচ্ছে ব্যাটিং কোচ হতে হবে ব্যাটিং কোচের মতনই, কিন্তু নাফিজ ইকবালকে আপনারা কোথাও কি কোন জায়গায় দেখেছেন নাফিজ ইকবাল এখানে কোনো জায়গায় ব্যাটিং করাচ্ছে? কোনো জায়গায় আজ পর্যন্ত জাতীয় দলেই দেখেছেন যে উনি কোনো ব্যাটসম্যানকে একটু পরামর্শ দিচ্ছেন? কোনো জায়গায় তিনি। কিন্তু আমরা তাকে বিপিএল এ একটা তাও ভালো দলে বরিশালের ব্যাটিং কোচ হিসাবে তাকে কাজ করতে দেখছি। এইটা খুবই হাস্যকর লাগছে আমার কাছে, খুবই হাস্যকর। এই কারণেই বিপিএল এর মান এত নিচু আসলে, এই কারণেই এমন এমন ডিসিশন নেয় দলগুলো বা বিসিবি, সেই কারণে কিন্তু মানে আমাদের বিপিএলটা উন্নত আজ আজও আসলে হয়নি বিপিএলটা উন্নত। তো এইটা এমন যদি হয় তাহলে কিন্তু বিপিএল এর মান ধীরে ধীরে আরো কমবে আমি মনে করি।